আপনারা জানেন হাদি সিঙ্গাপুর গেছে। শুনলাম হাদির অবস্থা যাওয়ার সময় থেকে উন্নত হয়েছে, আলহামদুলিল্লাহ। আপনারা দোয়া করবেন হাদি যেন সহি সালামতে আমাদের কাছে ফিরে আসতে পারে। হাদি অবশ্যই আমাদের সকলের দোয়ায় আর ভালোবাসায় ফিরে আসবে। আজকে সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ হয়েছে, সবাই আসিছে, BNP আসে। যাই হোক, এই প্রসঙ্গে পরে আসতেছি। তার আগে হাদির উপরে গুলি করা নিয়ে কয়েকটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলাপ করি। হাদির উপরে যে গুলি, এটার ক্ষেত্র তৈরি করেছে কিছু লোক, কারা সেটা আজকে আমরা দেখব। তাকে যে হত্যা করা হবে সেই পরিকল্পনার অংশ ছিল এরা প্রত্যেকেই, এদের ক্ষমা নাই। আসেন সেটা বোঝার আগে হত্যাযোগ্য বিষয়টা বুঝে আসি। প্রাচীন রোমান আইনে হোমোসেকার বলে একটা শব্দ ছিল। এর মানে কি জানেন? জানেন না? এরা এমন এক ধরনের মানুষ যাদেরকে হত্যা করলে কোনো অপরাধ হইত না, কিন্তু আবার তাদেরকে কোরবানি দেওয়া যেত না, মানে অপবিত্র, তাদের মারা যাবে তাতে শাস্তি নাই, কিন্তু কোরবানি দেওয়া যাবে না। সে আইনের বাইরে, আবার পুরোপুরি সমাজের বাইরেও না। অর্থাৎ সে জীবিত, কিন্তু তার জীবন এটার কোনো মূল্য নাই, মূল্যহীন রাজনৈতিক জীবন। আধুনিককালে আগামবেন এই হোমোসেকারের তত্ত্বটাকে নিয়ে আবার ফিরে আনছেন। উনি বলছেন বেয়ার লাইফ বা নগ্ন জীবন। এটা এমন একটা জীবন যার কোনো নাগরিক অধিকার নেই, যার উপরে সহিংসতা প্রয়োগ করা যায়, যারা মেরে ফেলা যায়, কেউ প্রশ্ন করবে না, তার মৃত্যু কোনো অপরাধ হিসেবে গণ্য হবে না। মানে যে মানুষটাকে মারা যায় কিন্তু তার মৃত্যু কোনো গণনায় আসে না। hasina র আমলে জামাত শিবির ছিল সেই হোমোসেকার, এদের মেরে ফেললে কোনো শাস্তি নাই, গুম করে ফেললে কোনো শাস্তি নাই, ক্রসফায়ারে দিলে কোনো ক্ষতি নাই, কেউ কোনো প্রশ্ন করবে না, দেশের মানুষ না আন্তর্জাতিক সম্প্রদায়। সন্ত্রাসের বিরুদ্ধে অনন্ত যুদ্ধে মুসলমানরা ছিল হোমোসেকার। ওদের উঠায় নিয়ে গুয়ান্তানামো বেতে বিনা বিচারে আটকায় রাখা যায়, কেউ কিছু বলে না, ওরা হোমোসেকার। ফিলিস্তিনের গাজার অধিবাসী এরাও হোমোসেকার, এদেরকে বোমা ফেলে নিশ্চিহ্ন করে দেওয়া যায়, পুরা জনপদ মাটির সাথে মিশায় দেওয়া যায়, কেউ কিছু বলে না। হাদিয়াও হোমোসেকার ছিল, তার হত্যাযোগ্য বানাইছিল কিছু মানুষ। আসেন দেখি তারা কারা। আগের ভিডিও শোনেন, বিখ্যাত মানুষ, প্রচুর বিখ্যাত মানুষ, হ্যাঁ, জাতীয় এবং আন্তর্জাতিকভাবে বিখ্যাত, তার বক্তব্যটা শোনেন।
আজকে দেখেন ইনকিলাব মঞ্চ নামে একটা মঞ্চ দাঁড় করানো হয়েছে এবং বিভিন্ন জায়গায় এরা গিয়ে ঢাকা শহরে এই বিল্ডিংটা ভেঙে দিচ্ছে, অমুক জায়গায় গিয়ে কোনো কিছু একটা মবের মতো করে করছে।
শুনলেন তো, ইনকিলাব মঞ্চ কোনোদিন কিছু ভাঙছে? ওটা তো একটা কালচারাল ফর্ম, গান বাজনা করে, কবিতা আবৃত্তি করে, বইপত্র আছে, লাইব্রেরি আছে, ওকে দেখাতে পারবে হাদি কখনো ভাঙতে গেছে? পারবে না। কিন্তু ঘৃণা উৎপাদন করে যারা ওর মতো মিলিটেন্ট সেকুলার না, তাদেরকেই ওই গেলায়। সে আবার সার্টিফিকেট দিতেছে BNP রে। এটা দেখানো দরকার, কারণ এই যে যারা ঘৃণা উৎপাদন করছে তারা কারা আসলে, কার সাথে অ্যাসোসিয়েটেড, কোন রাজনৈতিক দলের সাথে অ্যাসোসিয়েটেড? BNP সার্টিফিকেট দিতে পরপর তিন টার্ম নাকি BNP ক্ষমতা আসবে। শুনেন,
আমি মনে করি যে BNP আগামী, আমার ধারণা যে BNP মিনিমাম আরো 3 টার্ম ক্ষমতায় থাকবে, এটা আমার ইনফর্মড ধারণা। এবং আমি মনে করি ইনফর্মড, হ্যাঁ, informed as in informed by different data points and analytical points, মানে এটা আমি এমনিই বলতেছি না। হ্যাঁ।
শুনেছেন?
ওই যেটি যেটি রিকমেন্ড করে না সেটাই জয় বাংলা ভাবি। এখন bnp এই এক টার্মে আসতে পারতেছে না, 3 টার্মের জন্য ভোট এনে দিছে। ওরে বাপরে, তালে বরে তালে বর। শুধু এই টার্মে না, জিন্দেগিত ক্ষমতা টেসতে পারবে না bnp. ইন্ডিয়ার সাথে গুটু করে ক্ষমতা আসা যায় না রে পাগলা। বাংলাদেশে আর ক্ষমতা আসা সম্ভব না ইন্ডিয়ার সাথে গুটু করে। মুক্তিযুদ্ধের চেতনা মারাইলে বাংলাদেশে পাবলিকে ভোট দেবে না। যাই হোক, আরেকজন দেখেন, হাদি আর hasina র ছবি দিয়ে কইতেছে ডেভিল, শয়তান। চিন্তা করেছেন, ডেভিল চিনেন তেরে? bnp র বিশিষ্ট বুদ্ধিজীবী। শুধু তাই না, হাদিকে আমার ঘেটুপুত্র বলছে, কইছে 2024-এর বর্ষা বিপ্লবের পুন মারছে নাকি ইনকিলাব মঞ্চ। দেখেছেন? না না, শেষ হয় নাই, আরো আছে। হাদিকে নাম দিছে, দেখেছেন? এখন দেখবেন ওই আবার কাইন্দা কেটে শেষ হাসি হাদির জন্য। এবার দেখেন আরেক bnp কনস্টেবল রাশেদ, গলকম্বল থেরিয়াম, গলাতে একটি মাংস ঝুলে থাকে। এর একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে bnp, সেটার অ্যাডমিন সে, এটা ওর একমাত্র যোগ্যতা। সে দেখেন কি লিখেছে, দেখেন হাদিরে বাটপার বলতেছে, ভণ্ড বলতেছে, কারণ সে ভোটে দাঁড়াইছে। দেখেছেন? মানে কেউ ভোটে দাঁড়াইতে পারবে না, bnp র বিরুদ্ধে ভোটে দাঁড়াইলে সে ভণ্ড, সে বাটপার। শুধু তাই না, হাসনাতকেও সে ভণ্ড বলতেছে, বাটপার বলতেছে। মানে হাসনাতকেও খাইয়া দেওয়ার একটা পরিকল্পনা আছে bnp র লোকজনের। একটা জাউরা আছে bnp র নেতা ডাক্তারদের, দেখেন হাদিরা কি কইতেছে, গালিগালাজ। দেখেছেন তো? bnp ক্রমাগত ঘৃণা উৎপাদন করে গেছে। আচ্ছা, এদের মাতবর বুড়া নেতা, তার কাছে আসি, মির্জা ফখরুল সাহেব। হ্যাঁ দেখেন আগে ভিডিওটা শোন।
আপনার আজকে দুপুরে যে একটা গুলি বিদ্ধ হয়েছেন হাদি সাহেব, না ইনসাফ পার্টির ওসমান হাদি সাহেব, ইনকিলাব পার্টি, দুঃখিত, ইনকিলাব পার্টি যে মঞ্চ, ইনকিলাব পার্টির মঞ্চের সম্ভাব্য প্রার্থী
শুনেছেন? সে হাদির নামই জানে না, ইনকিলাব মঞ্চের নাম জানে না। আবার শুনেন,
হাদি সাহেব, না ইনসাফ পার্টির ওসমান হাদি সাহেব, ইনকিলাব পার্টি, দুঃখিত, ইনকিলাব পার্টি যে মঞ্চ, ইনকিলাব পার্টির মঞ্চ
আবার হাদি যখন গুলি খেয়েছে হাসপাতালে নিয়ে গেছে, উঠি mirza abbas গেছে, তারে ভুয়া ভুয়া বলছে, এর জন্য হুঁশিয়ারি দিতেছে মির্জা ফখরুল। শুনেন,
চক্রান্তকারী, তারা সেখানে সমবেত হয়ে উত্তেজনামূলক স্লোগান দেয় এবং এক পর্যায়ে তারা একটা মব সৃষ্টি করার চেষ্টা করে, যেটাকে আমরা তীব্র নিন্দা জানাচ্ছি এবং হুঁশিয়ার করে দিতে চাই আমরা সকল পক্ষকে। এই ধরনের আচরণ করতে গেলে bnp বসে থাকবে না, bnp তার জবাব সাথে সাথে দেবে।
শুনেছেন? এটি শেষ না, mirza abbas নিজেও আবার হুঁশিয়ারি দিছে। শুনেন,
আমি যখন হসপিটালে যাই তখন তারা আক্রমণাত্মক স্লোগান দিচ্ছিল। শান্ত থেকেছি, নীরব থেকেছি, কিন্তু ওই মুহূর্তে যদি আমার নির্দেশনা পেত তাহলে তোমাদেরকে তুলোধনা করতে আমাদের ছেলেরা দেনা করত না।
শুনেছেন 2023 সালের অক্টোবরে দুটা পটকা ফুটেছিল পল্টনে, আর সবাই মিলে ভাগিছে, আর বুক ফুলা উই কইছে, মির্জা আব্বাসই কইছে প্রাণ ভয়ে দাঁড়াইতে পারি নাই, আর মুখ ফুটিছে তুলে ধরা করে দিবে নাকি। হ্যাঁ, ভাষা দেখেন, ভাষা বিএনপি স্থায়ী কমিটির নেতার, বুড়া নেতার ভাষা, দুই পা হাঁটবার গেলে চারবার দম ফুটে যাবে, ওই তুলে ধরা করে দিবি। ভাষা দেখেন, সর্বোচ্চ নেতা বিএনপি, এই দলের ভোট দিয়ে ক্ষমতা আনবেন ভেবে দেখেন। mirza abbas তো এই হত্যা চেষ্টার এক নাম্বার সন্দেহভাজন। অবশ্যই যে কোনো অপরাধ বিজ্ঞানে মির্জা আব্বাসকে সন্দেহের তালিকায় রাখা হবে, এটা তার উপরে বিলা হয় না, এটাই নিয়ম। সে করাইছে কি করায় নাই সেটা অন্য আলাপ, কিন্তু হাদি মারা গেলে বা নির্বাচন করতে না পারলে হাদি, মির্জা আব্বাসের লাভ তো সরাসরি লাভ। এই তদন্তে মির্জা আব্বাসকে জিজ্ঞাসাবাদ করা হবে, যতই খারাপ লাগুক শুনতে এটা করা হবে। শুটারদের সাথে মির্জা আব্বাসের কোনো কানেকশন আছে কিনা খুঁজে দেখা হবে, এটাই নিয়ম। যে কোনো তদন্ত কর্মকর্তা এই কাজ করবে। mirza abbas কোন মহারাজা এসে গেছেন আপনি যে বুয়া বুয়া কইতে পারবেন না, পলিটিক্স করতে এসেছেন, চামড়া এত পাতলা কেন? ম্যাখরে তো থাপ্পড় মারিছিল এটি প্রেসিডেন্ট, এটি বুয়া বুয়া কইছে, আপনি তো গায়ে হাত তোলে নাই, আরে মাইরের ভয় দেখান কেন? মাস্তানি, হ্যাঁ বুড়া হয়েছেন তাও খাইসলত যায়নি না, মায়ের ভয় করে নাকি আজকালকার পোলাপান? হাসিনার সাথে সিস্টেম করে টিকেছিলেন সবাই জানে, মুখ খুলেন না। আপনার জন্য তোফা রেডি হইতেছে, কলে ইলেকশনের আগে পেয়ে যাবেন। মুখ সামাল, আওয়াজ নিচে। এই সমস্ত বিএনপির গুন্ডামি হুমকিকে বাংলাদেশের পাবলিক চলে। এবার আসেন বিএনপির আরেক বাটপাট শাখা আছে, এই বাটপাট শাখা হাদিরে নিয়ে কি বলছিল দেখেন,
জুলাই গণ অভ্যুত্থানে হাদির অবদান কি দেখতে হবে না? এই গণ অভ্যুত্থানের সময়, গণ অভ্যুত্থানের পরেও হাদি নামে কাউকে মানুষ চিনত না। বাংলাদেশের সংকটে হাদিকে এদেশের মানুষ পায়নি। বাংলাদেশ যখন কাঁদছিল, বিপদে পড়েছিল, যখন রক্ত ঝরছিল, তখন হাদিরা সিনা টান টান করে দাঁড়ায়নি। তখন কিন্তু mirza abbas ভাইরা দাঁড়িয়েছিল, তাদের হাজার হাজার কর্মীরা এখানে অবদান রেখেছে, লড়াই করেছে।
শুনেছেন? শুধু এটা না, হাদি নাকি মরা বাঘের কান কেটে ভিড় হয়েছে, শোনেন,
একটা বাঘ মরে আছে বুঝছেন, সেই বাঘের কানটা কাটিয়ে নিয়ে যায়, মরা বাঘের কান কাটিয়ে নিয়ে গেছে এলাকায় যায় বলতেছে আমি তো বাঘ মারে আসছি। তো হাদির অবস্থা হলো এইরকম।
শুনেছেন? বিএনপি যেটা নিজে কভার পারে না সেটাই বাটপারকে দিয়ে বলায় আর কি। বিএনপির অনলাইন গুন্ডা পুরা বাটপার আশেপাশে নিয়ে বিএনপি রাজনীতি করে। এর পুরা বিএনপি এস্টাবলিশমেন্ট হাদির পিছে লাগিছে, তারে হত্যাযোগ্য বানাইছে। সে বিখ্যাত আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন সাংবাদিক থেকে শুরু করে এই আমতারেকের মতো বাটপার সব একসাথে। যে গুলি করেছে সে তো জেলে ছিল, অস্ত্রসহ ধরা পড়েছিল। তাহলে জামিন করেছে কে জানেন? জানেন জানেন না? বিএনপির আইন বিষয়ক সম্পাদক। বিএনপি ওয়ালারা এসে কয়, আমি ফেসবুকে লিখেছি, তাই কয় যে আইনজীবী মামলা নিবে না, জামিনযোগ্য ছিল জামিন পাবে না, ওই বুঝে একেবারে শেষ। খারান হাইসনি হ্যাঁ দাঁড়ান দাঁড়ান, এইটা সাহেব, আমি না এনার্জি নষ্ট করবো না বিএনপির জন্য, বিএনপির জন্য হেসে এনার্জি নষ্ট করবো না, ঘোড়ায় হাসুক। এই দেশে কি বলেন? হ্যাঁ হ্যাঁ আছে। অস্ত্র সহ ছিনতাই করতে গিয়ে আটক হইলে সেটা জামিনযোগ্য না, কারণ বিষয়টা দুইটা গুরুতর আইনের ধারার মধ্যে পড়ে। পেনাল কোড 1860-এর ধারা 392, এটা ছিনতাই রবারি, এটা শাস্তি 10 বছর পর্যন্ত কারাদণ্ড, তার সাথে জরিমানা, এটা নন বেলেবল। আর ধারা 397, ছিনতাইয়ের সময় মারাত্মক অস্ত্র ব্যবহার, যদি ছিনতাই করতে গিয়ে অস্ত্র প্রদর্শন ব্যবহার করা হয়, ভয় দেখানো হয়, তাহলে ধারা 397 যুক্ত হয়, এটার শাস্তি কমপক্ষে 7 বছরের সশ্রম কারাদণ্ড। আদালতের বিবেচনায় যাবজ্জীবন পর্যন্ত যাইতে পারে। সিআরপিসি সেকেন্ড শিডিউল অনুযায়ী যে সমস্ত অপরাধের সাজা 7 বছর বা তার বেশি, সেগুলো নন বেলেবল। hasina আমলে তাপস যেভাবে টাকা কামাইছে না আদালত থেকে, যে কোনো জামিন, যে কোনো রায় তাপসরে বকরা দিয়া তারপরে আসতো, ওইটা কিছু বিচারপতি পাইতো, আর বাকিটা তাপস রাখতো, আর কিছু hasina পাইতো আর কি। তো এইভাবে এই বিএনপির আইন বিষয়ক সম্পাদকের ধান্দা করছে এখন, ওর কালে টাকা আর টাকা, সব awami league আর তারে ধরে, আর জামিনের ব্যবসা করে লাল হয়ে যেতেছে। বিএনপির আর একটা ফ্রন্ট আছে, স্মার্ট ফ্রন্ট, হ্যাঁ, জামাই কোটার বুদ্ধিজীবীর নেতৃত্বে। সে কইতেছে awami league ঠেকাইতে নাকি দীর্ঘমেয়াদী ঐক্য লাগবে। হ্যাঁ এডিটর সাহেব, আবার তো হাসা লাগে, না থাক আজকে আর নাই হাসি। তো যাই হোক, ঘোড়াও একটু রেস্ট নিক আর কি, তার নিজের দল কিন্তু আসে নাই। ঐক্য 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 তো হইছেই হইছে না, একদিকে বিএনপি, ইন্ডিয়া, awami league আর ওয়াকার, আর একদিকে সারা বাংলাদেশ। সামনে নির্বাচনে খেলা হবে এই দুই ফ্রন্টে। এর মধ্যে আনিস আলমগীর ধরা পড়েছে। তো ওই কইছে যে আমি আর ইলিয়াস নাকি তারে ধরাইছি। সম্পাদক পরিষদ বিবৃতি দিচ্ছে, বাক স্বাধীনতা, ওরে বাপ রে। আবার hasina র দালাল বিবিসি লিখিচ্ছে যে awami league সরকারের সময় ভয়ের সংস্কৃতি গড়ে তোলার যে অভিযোগ উঠেছিল, এখন আবার সেই ভয়ের সংস্কৃতি ফিরে এসেছে কিনা সেই প্রশ্ন উঠছে। ওরে বাবা! এই বিবিসি বাংলা 2009 থেকে 2024 দীর্ঘ 15টা বছর স্থায়ী আওয়ামী ফ্যাসিবাদের যুগ প্রতিষ্ঠায় এবং খুনি hasina র ভয়ের রাজত্ব কায়েমে বিবিসি বাংলা অসীম সাহায্য করে গেছে, সহযোগিতা করে গেছে, পৃষ্ঠপোষকতা করে গেছে। আজ তাদের চেতনা জায়গা উঠছে, বিবেক জায়গা উঠছে, তারা আজকে আবিষ্কার করছে ভয়ের সংস্কৃতি ছিল। যারা ফ্যাসিবাদের সময় ভয়ের ভাষা তৈরি করছে তারাই আজকে ভয়ের সমালোচক সেজে বসছে। মানে কতখানি দেউলিয়া হইতে পারে এই সাংবাদিকগুলা। হ্যাঁ, ফ্যাসিবাদের বিরুদ্ধে বয়ান তৈরি করা যাবে না, এটা স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। আমরা আরো দাবি করি যে নতুন আইন করে লুটেরা, খুনি, ফ্যাসিস্টদের পক্ষ অবলম্বনকারী দালাল সাংবাদিক, শিক্ষাবিদ, তথাকথিত সাংস্কৃতিক কর্মী, কালচারাল ফ্যাসিস্ট, এদের বিচার কইরা যাবজ্জীবন কারাদণ্ড দিতে হবে, নয়তো শয়তান ভেঙে দেওয়া।
হাদির রক্তের উপর দিয়ে যে ঐক্য প্রতিষ্ঠা হয়েছে, সেই ঐক্যই আগামীর বাংলাদেশ। ওই ঐক্যই আগামীর বাংলাদেশের নেতৃত্ব দেবে।
দেশের গণতন্ত্র, মানুষের অধিকার ও জাতীয় স্বার্থের বিরুদ্ধে যে কোনো দমনমূলক ফ্যাসিবাদী ও পরাধীনতামূলক রাজনীতির বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলব এবং ভারতীয় আধিপত্যের দাবিদার জনবিরোধী ও রাষ্ট্রের স্বার্থ বিরোধী শক্তি, গুম, খুন ও গণহত্যাকারীদের দল, ভারতের মদতপুষ্ট awami league, তাদের সহযোগী, তাদের পক্ষে বয়ান উৎপাদনকারী কালচারাল ফ্যাসিস্ট কাউকে এই বাংলাদেশে অপরাজনীতি করতে দেব না।
সেই নতুন বাংলাদেশ গড়ার লড়াইয়ে হাদি আমাদের সাথে থাকবে। হাদি সুস্থ হয়ে ফিরে আসবে ইনশাল্লাহ। বাংলাদেশে BNP, Awami League, সুশীল আর ইন্ডিয়াকে একসাথে পরাজিত করতে হবে আগামী নির্বাচনে ইনশাল্লাহ। হাদির রক্তের উপর দিয়ে যে ঐক্য তৈরি হয়েছে আজকাল শহীদ মিনারে, সেই ঐক্য কোনো আপোষের ঐক্য না, ওটা ভয় অতিক্রম করার ঐক্য। এই ঐক্যই আগামীর বাংলাদেশ গড়বে, এই ঐক্যই নেতৃত্ব দেবে। এই ঐক্যের সামনে আওয়ামী, বাকশালী, সুশীল, মুক্তিযুদ্ধের চেতনার নামে ফ্যাসিবাদ আর ভারতের আধিপত্যবাদের রাজনীতি চলবে না, টিকবে না। এটাই আমাদের শেষ কথা, এটাই আমাদের শপথ। ইনকিলাব।
আমাদেরকে যদি কখনো কোনো পিঁপড়ায় কামড় দেয়, ওই যে লাল পিঁপড়াগুলো আছে না, ওগুলো যদি কামড় দেয়, ওইটা কিন্তু আমরা মনে রাখি। মশায় কামড় দিলে সেটাও কিন্তু মনে রাখি, ওই জায়গাটা থাপ্পড় দেই এবং একটু চুলকাই, তার মানে মনে রাখতেছি একটা পিঁপড়া কামড় দিছে, একটা মশা কামড় দিছে। কিন্তু এইটা কি মনে রাখছি সারা জীবন? এই হাত দিয়া তালি বাজায়া কত মশা মারছি, বা আমাদের পায়ের নিচে ওইটা কত পিঁপড়া মারা গেছে, এটার হিসাব কি আমরা কখনো করছি? জীবনও এটা ভাবি নাই। কিন্তু ভাবতেছি কি, আমারে মশা কামড় দিছে, ওই মুহূর্তটা ওইটা নিয়ে চিন্তা করতেছি, পিঁপড়া কামড় দিছে ওই মুহূর্তটা ওই পিঁপড়ার কামড় চিন্তা করতেছি। কিন্তু নিজের পায়ের তলে যে কত পিঁপড়া মাইরা ফেলাইলাম, হাত তালি দিয়ে কত মশা মাইরা ফেলাইছি, এইটা মনে রাখি না। কথাগুলা কেন বললাম জানেন? 5ই আগস্ট থেকে অনেক কথা হচ্ছিল, অনেক কথা, কিন্তু কেউ শুনতেছিল না। 5ই আগস্ট থেকেই কিন্তু আমরা বলে আসতেছিলাম, বিশেষ করে ভারতবাসীকে, ভারতের দিকে আঙুল তুইলা, ভারতবাসী বলা উচিত হবে না আমার, ভারতের মিডিয়া, হ্যাঁ, এই ভারতের মিডিয়া এবং আমাদের এই যে মোদিজিকে আমরা বারবার বলতেছিলাম যে Sheikh Hasina আপনাদের এখানে আছে এবং তার দল বল নিয়ে সবাই আছে, থাকুক, কোনো অসুবিধা নাই, কিন্তু কথা বলতে দিয়েন না, একটু চুপ থাকতে বলেন। এই কথাটাই তো বলতেছিলাম আমরা। আমরা বলতে ডক্টর ইউনূস স্যার প্রথম দিনই এই কথা বইলা ফেলছিল। এবং আরেকটা কথা বলছিল কিন্তু উনি ফ্রান্সে বসা, যে সেভেন সিস্টার অস্থির হয়ে যাবে যদি আমাদেরকে স্বস্তিতে থাকতে না দাও, শান্তিতে থাকতে না দাও। বলছিল না ভাই? বলছিল তো। ওই একই কথা দেখেন এখন হাসনাত আব্দুল্লাহর মুখে ওই একই কথা না, যে সেভেন সিস্টার কিন্তু অস্থির হয়ে যাবে, ওইখানে যে বিচ্ছিন্নবাদীরা আছে তাদেরকেও আমরা আমাদের দেশে আশ্রয় দিব এবং সুযোগ কইরা দিব ওই অশান্তি করার। যেভাবে তোমরা আমাদেরকে অশান্তি করতেছো Sheikh Hasina এবং তার বাহিনী দিয়া, ওই একই কাজ আমরা করব, এরকম একটা হুমকি দিছে। দেখেন ওই পিঁপড়ার কথা আর মশার কথা কেন বললাম, এইটা কিন্তু কামড় দিয়া ধরছে ভারতকে। হ্যাঁ, এই কথাটা কামড় দিয়া ধরছে। কিন্তু এতদিন যে আমরা চিৎকার করতেছি যে ভাই আপনার দেশে বসে কেন এই অস্থিরতা, এমনকি এই যে রাষ্ট্রদূতকে ডাইকাও কিন্তু বলা হয়েছে, একবার না ভাই 4 থেকে 5 বার ডাকা হয়েছে এই ভারতের রাষ্ট্রদূতকে এই গত 15-16 মাসে। আবার আজকে দেখেন বাংলাদেশের দূতাবাসকে ডাইকা পাঠাইছে দিল্লিতে, উনি দিল্লিতেই থাকেন, দিল্লিতে উনি আজকে দেখা করতে গেল, ওই ঘন্টা খানিক আগেই দেখলাম। কেন? ওই যে পিঁপড়ার কামড়টা না একদম জায়গা মতো লাগছে তো ভাই। হ্যাঁ, এতদিন যে বইলা আসতেছি আমরা সবাই, ওইটা মাথায় নিতেছিল না, কাঁপায় দিছে তো, ভূমিকম্প আয়না দিছে Hasnat Abdullah. ওই একই কথা, যে কথা ইঙ্গিত দিছিল ডক্টর ইউনূস স্যার, হ্যাঁ উনি ইঙ্গিত দিছিল, কিন্তু ওই কথাটাই Hasnat Abdullah বলছে। দেখেন এখন এই মুহূর্তে আপনাদের ধইরা নিতে হবে একটা জিনিস। দেখেন এই যে বর্ডারে যায় গোলাগুলি করলাম, এটাই খালি যুদ্ধ না, না, এরকম যুদ্ধ আজকাল পৃথিবীতে কইমা গেছে ভাই। এখন কি যুদ্ধ চলে জানেন? এই অনলাইন, এই মিডিয়া যুদ্ধ। হ্যাঁ ভাই, এই মিডিয়াতে যুদ্ধ করতে হয়, কথার যুদ্ধ চলে। আমি এখানে বসে কথা বলুম, দিল্লিতে আঘাত হানবে। এখানে বসে Hasnat Abdullah বাণী দিছে, দিল্লিতে যায় ওইটা পড়ছে। এটা একরকম ওই মিসাইল মারার মতোই ভাই। হ্যাঁ, ওরকমই যায় পড়ছে ওইখানে। এতদিন তো আর পড়লো না। এখন দেখেন এই দেশের রাষ্ট্রদূত এখানে ডাকতেছে, ওই দেশের রাষ্ট্রদূত ওইখানে ডাকতেছে। কি বলবে? খালি চা খাওয়ার দাওয়াত? না, চা খাওয়ার দাওয়াত না। আমাদের রাষ্ট্রদূতকে ডাইকা নিয়ে বলবে, দেখেন আপনাদের এই ছেলেটি কি কথাটা বলছে, আমাদের এই সেভেন সিস্টারকে সে আলাদা করে দিতে চায়, এটা কিন্তু আমরা হুমকি হিসাবে নিলাম, এটা আপনারা সরকারি ভাবে জানান, এ ধরনের কথা বলবে। আবার ভারতের রাষ্ট্রদূতকে যে বাংলাদেশ সরকার ডাকলো, ওখানে ডাইকা কি বলবে? একই কথা বলবে যে আপনারা ভারত থেকে কেন আমাদের দেশটাকে অশান্তি করতেছেন, আমাদের নির্বাচনে হস্তক্ষেপ করতেছেন, আমাদের দেশের সবকিছু নিয়ে কেন আপনারা মাথা ঘামাইতেছেন, আমরা তো একটা স্বাধীন রাষ্ট্র। ভাই ব্রাদার, একটা পতাকাই খালি একটা দেশের স্বাধীনের প্রতীক। আমার হাতে একটা পতাকা আছে, আমি পতাকা নিয়ে দৌড়াইলাম, ওই যে আমরা সিনেমাতে দেখাই না, খালি পতাকা নিয়ে স্লো মোশনে দৌড়ায়, এটাই কি বাংলাদেশ? এই জন্যই কি যুদ্ধ করছিলেন? না, এই জন্য না। অনেক গোপন খবর এখন বেরিয়ে আসতেছে। দেখেন ভাই ব্রাদার, আমি তো স্বাধীনতা দেখছি, 2 কি 3 তারিখে, ডিসেম্বরের 2 কি 3 তারিখে ভারতের আর্মি মুক্তিযোদ্ধাদের সঙ্গে একসাথে মাঠে নামলো। হ্যাঁ, এই স্বাধীনতার মানে 16ই ডিসেম্বর বিজয় দিবসের ঠিক 8-9 দিন আগে তারা যোগ দিল। আর ওই যোগ দেওয়ার পরেই 9 দিনের মধ্যে এই দেশটা স্বাধীন হয়ে গেছে। এটা অস্বীকার যাবার কোনো উপায় নাই। কয়েকটা জিনিস আছে ভাই, চরম সূর্যের মতো চন্দ্রের মতো সত্য। কি সত্য সেটা? যে আমরা এই দেশটাকে মুক্তিযোদ্ধারা স্বাধীন করতে চাইছিল, কিন্তু শেষের দিকে আমরা উনাদের সহযোগিতায় এই দেশটাকে স্বাধীন করছি। এবং ওনারা আমাদের মানুষদেরকে আশ্রয় দিছিল, শরণার্থীদেরকে আশ্রয় দিয়েছিল, খাওয়াইছে, পড়াইছে, এবং কিছু স্টেন গান, গ্রেনেড এবং 303 রাইফেল এগুলো তো দিছে। এগুলো আমরা কই পাইলাম? ওনাদের মাধ্যমেই পাইছি। এটা হলো 1 নম্বর সত্য। আরেকটা সত্য কি জানেন? ৭১-এর স্বাধীনতার সাথে বঙ্গবন্ধুর শেখ মুজিবুর রহমান, ওনার নামটা ইতিহাস থেকে ভাই কেউ মুছতে পারবেন না। পৃথিবীর সমস্ত কলমের পিছনে, ওই যে পেন্সিলের পিছনে রাবার থাকে না, ওই রাবার নিয়ে আসেন না কেন, চেষ্টা করলেও মুছতে পারবেন না। এই দুইটা সত্য মাইনা নিতে হবে। তারপরে সত্যগুলা কি? যে উনি দেশ চালাইতে পারে নাই। হ্যাঁ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান দেশটা চালাইতে পারে নাই। 3.5 বছরের মধ্যেই না মানুষ বুঝা ফেলাইছিল দেশ তো উনি বেচা দিতেছে ভারতের কাছে। হ্যাঁ, ভারতের গোলামি দেখতে পাওয়া যাচ্ছিল এখানে। দেখেন, পাকিস্তান যেদিন 93,000 সোলজার নিয়ে এই রমনা রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করে, কার কাছে করছে? ভারতের একজন সেনা প্রধানের কাছে। ওখানে বাংলাদেশের কোনো মুক্তিযোদ্ধা আছে? নাই। যে জেনারেল নিয়াজি, হ্যাঁ নিয়াজি সামথিং, আরো কিছু একটা লম্বা নাম আছে, এত কিছু মনে নাই। ওই নিয়াজি যে আত্মসমর্পণ করলো, ওই যখন এই বাংলাদেশে ছিল, ও একটা মার্সিডিজ গাড়ি ব্যবহার করতো। হ্যাঁ, খুব দামি মার্সিডিজ গাড়ি ওই আমলে, আজ থেকে 55 বছর আগে এই মার্সিডিজ গাড়ি। ওই গাড়িটা কোথায়? ওই গাড়িটা কেন এখন কলকাতায়? কলকাতায় ভাই ওখানে মিউজিয়ামের মধ্যে দেখানো হয় ওই গাড়ি। এবং আরো অনেক কিছু ভাই, আমাদের দেশে পাকিস্তানিরা যুদ্ধ করার জন্য যেসব ট্যাঙ্ক ফ্যাঙ্ক নিয়ে আসছিল, যত আর্টস নিয়ে আসছিল ভাই, সব কিছুই ওনারা নিয়ে গেছে। এটা একদম ওপেন, এই কলকাতায় গেলেই দেখতে পারবেন নিয়াজি সাহেবের গাড়ি মার্সিডিজ ওইখানে, এবং দিন তারিখ লেখা আছে, সবকিছু লেখা আছে। এবং দেখেন এই যে modi সাহেব, উনি যে একটা টুইট করলো, ওই টুইটের মধ্যে কি প্রকাশ করলো? এই স্বাধীনতা, এই বিজয় তাদের। বাংলাদেশ তো একটা স্বাধীন দেশ, তারা কেন এই বিজয় দিবস উদযাপন করতেছে? তাদের প্রধানমন্ত্রী যখন বলে ওটা বিজয় দিবস তাদের, তখন কি আর বুঝতে বাকি থাকে যে এই দেশটাকে তারা অঙ্গরাজ্য মনে করতো? এবং এই যে Sheikh Hasina পালায়া গেছে, পালায়া গেছে সবাই বলে, পালায়া যায় নাই। ওনাদের মন্ত্রীকে, উনি মুখ্যমন্ত্রীকে ওনারা উঠায় নিয়ে গেছে হেলিকপ্টারে, ওনাদের মুখ্যমন্ত্রীকে ওনারা আকাশ পথে নিয়ে চলে গেছে ওনাদের আস্তানায়। হ্যাঁ, ওনাদেরই তো লোক। বাংলাদেশের যত এই আওয়ামী লীগের নেতা কর্মী ছিল কোথায়? ভারতই তো আছে, ভারত থেকেই তো হুমকি ধমকি দিতেছে। কিন্তু এই হুমকি ধমকি দিয়া কি বুঝাইতে চান? কিছু বুঝাইতে চান? আমরা এটা বুঝি, এটা আমরা তো বুঝি ভাই, কি বুঝাইতে চান? দেখেন ডক্টর ইউনূস স্যার বলছিল দেশ একটা যুদ্ধময় পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, এই কথাটা একবার না বহুবার বলছে। এখন আইসা দেখেন ওই পরিস্থিতি কিন্তু দেখা দিল। কেন দেখা দিছে? যেহেতু নির্বাচন ঘোষণা করে ফেলছে, আর নির্বাচন ঘোষণার মধ্যে দিয়া এই 16ই ডিসেম্বরে যা কিছু দেখাইলো জামাত ইসলাম এবং ছাত্র শিবির, এবং এই যে সাদিক কায়েমের যে গলার আওয়াজ, কথাবার্তা, ভয়েস, এই যে Hasnat Abdullah র যে ভাষণ, যে কণ্ঠ, যে গর্জন, সুন্দরবনের বাঘও তো ভাই ভাইগা যায়। সুন্দরবনের বাঘ আছে না, ওই বাঘও ভাই ভয় পায় তো তাদের গর্জনে। এগুলা তাদের নজরে পড়ছে। ওই যে চিমটি, পিঁপড়ার কামড়, মশার কামড়, আপনারা যে কত মশা মারছেন হাততালি দিয়া সেটার কোনো হিসাব নাই। আপনারা যে পায়ে মারা গেছেন কত পিঁপড়া, সেটার হিসাব আছে? হিসাব নাই। কত মানুষ মারা হয়েছে। এই যে একজন আজকেও বলতেছিল তাজুল ইসলাম, অ্যাডভোকেট তাজুল ইসলাম সাহেব, ওই যে একটা ডাকাত, কত বড় ডাকাইতে ভাই, এরকম মানুষও আছে অলরেডি 500-র উপরে উনি নিজে একা খুন করছে। ওই যে জিয়াউল এহসান, ওই যেটা ডাকাইতের মতো ভাই, আর্মিতে থাইকা, এই আর্মিতে থাইকা সে একাই বিভিন্ন নদীর মধ্যে সে লাশ ফালাইতো, এটা তার নেশা। আজকেও বলতেছিল এই বাংলাদেশ চাইছিলাম, এই বাংলাদেশটা এই পর্যায়ে কেন আসছে, এটা এখন আয়নার মতো সবার কাছে পরিষ্কার ভাই, আয়নার মতো পরিষ্কার। ওরা আমাদেরকে সহযোগিতা করছে, ওইটা যেমন সত্য, কিন্তু এইটাও তো সত্য, ওরা আমাদেরকে 54 বছর 55 বছরে একদম সর্বনাশ কইরা দিছে, তো সবকিছু খায়া শেষ কইরা দিছে। এই দেশটা তাদের অঙ্গরাজ্য বানায় ফেলাইছিল। ডক্টর ইউনূস স্যার প্রথম দিন যে ভাষণ দিছিল, হ্যাঁ ওই ভাষণ আর এই যে 16ই ডিসেম্বরের ভাষণের মধ্যে কোনো কিছু চেঞ্জ পাইছেন? একই জায়গায় আছে, একটা চুলও নড়ে নাই, একটা চুলও নড়ে নাই, একই জায়গায় একইভাবে কথা বলছে এবং সরাসরি ঘোষণা দিছে ফ্যাসিস্টদের কোনো জায়গায় হবে না এই বাংলাদেশে। আর যারা টেরোরিস্ট তারা একটা হাদিকে মেরে যদি মনে করে ভয় দেখাবে আমাদের, না ভুল। আমরা রক্ত দিতে জানি, আরো রক্ত ঝরবে, কিন্তু কাউকে আমরা ভয় পাই না। আমাদেরকে কঠিন জবাব দিতে হবে এবং সেই কঠিন জবাব দেবার জন্য আমরা প্রস্তুত। ওই যে দেখেন ভারতের দূতাবাসের সামনে কি ঘটতেছে, দেখেন, এটা কি বলে প্রতি বিপ্লব। ভাই দেশ আমার, আজ থেকে 54 বছর 55 বছর আগে স্বাধীন করছি, এইটার নাম কি কোনো স্বাধীনতা? আমাদের সবকিছুতে আপনারা নাক গলাবেন, আমাদের এখানে আপনাদের লোকজন দিয়া এই দেশ চালাবেন, আপনাদের দালালরা এই দেশে আপনাদের টাকা খায়া এই দেশেরই মাটি খুবড়ে খাইতেছে। হ্যাঁ, এই দেশটাকে শেষ করে দিল ভাই। আপনি বলেন, আচ্ছা দেখেন এই যে মক্কা শরীফে, এই যে মক্কা শরীফে অনেক আগে 1400 বছর আগে কারা ছিল? ওখানে কোনো মুসলমান ছিল? সব তো কাফের ছিল। কাফের ছিল না? ওই কাফেররাই তো এখানে থাকতো। এমনও শোনা গেছে ভাই, উলঙ্গ কইরা কাবা শরীফের চারিদিকে ঘুরাইছে, আল্লাহ মাফ করুক, এরকম শোনা গেছে তো ভাই। এরকম একটা দুনিয়া থেকে বাইরে আসছে না, পরে আমরা সভ্য হয়েছি না।
এখন কি আমি ওদেরই তো গোষ্ঠী, তাই না? ওই যে যারা কাফের ছিল, আমরা তো কাফেরেরই গোষ্ঠী, ওই আরববাসী তো কাফেরেরই গোষ্ঠী, ওইখান থেকেই তো আসছে ওদের বীজটা। এখন আমি কি ওই কাফেরের জন্য আজকে যে আরববাসী তাকে কি সে সাজাটা দিতে পারি যে ভাই তোর তো ভাই বংশের মানে সেই আদি বংশ, তোর পূর্বপুরুষের পূর্বপুরুষ, তোরা ভাই এই কাবা শরীফ অপমান করছিলি, তোরা আমাদের উপরে জুলুম করছিলি, তোরা কাফের ছিলি, আজকে তোদের বিচার করুম, এটা কি হয়? সেই কবে ৭১ সালে যুদ্ধ হয়ে গেছে ভাই, যুদ্ধের পরে আমাদের দেশের যে প্রথম সরকার গঠন করলো শেখ মুজিবুর সাহেব, উনি কিন্তু ভাই এই বিচার করলো, এই রাজাকারদের বিচার টাচার কইরা ১৭৮ জন না কতজন বিচার টিচার কইরা সবকিছু শেষ টেস কইরা ভাই সব কবর দিয়ে দিছিল তো ভাই। এরপরে এটা আবার কবর থেকে তুইলা আবার সামনে আনছে, এটা আবার জিয়াউর রহমান সাহেব কবর দিছে, আবার সামনে আনছে কিন্তু awami league, আবার আইসা Begum Khaleda Zia কবর দিছে। হ্যাঁ ভাই, Begum Khaleda Zia এই ৭২-এর সংবিধান তো ছুঁড়া ফেলে দিছে, কিন্তু আবার সেটাকে সামনে তুলে নিয়ে আসলো কারা? আবার কেন বলা হইলো ৭১-এর বিচার করতে হবে? আর কত বিচার করবেন? ফাঁসি তো ঝুললই, সবই তো বিচার হয়ে গেল তো ভাই, আবার নতুন কইরা কেন বিচার করবেন? এই যে নতুন কইরা বিচার করার কথা বইলা রাজাকার বইলা যে আঙ্গুল তুললেন, আজকে দেখেন পুরা দেশ অস্থির হয়ে গেছে, দেশের মানুষ বুঝা ফেলাইছে, হায় হায় এই ৭১-এর ব্যবসা তো বন্ধ হবে না, এটা তো চলতেই থাকবে, যার জন্য এটাকে কবর দিতে হবে, এইটা শেষ করতে হবে। হ্যাঁ ভাই, এই ৭১-এর কে মুক্তিযোদ্ধার কে রাজাকার, এইটাকে কবর দেওয়া মানে নতুন বাংলাদেশের জন্ম হওয়া, এবং সেদিকেই দেশ যাচ্ছে, সেদিকেই যাইতে হবে ভাই, সেদিকেই যাইতে হবে, কোনো আপোষ করা যাবে না। হ্যাঁ ভাই, কোনো আপোষ করা যাবে না। একদম সন্ধ্যা হয়ে যাচ্ছে, কথাগুলো এই জন্য বললাম, মনের মধ্যে অনেক ক্ষোভ ভাই, হ্যাঁ ভাই অনেক ক্ষোভ। একটা সুন্দর সোনার বাংলাদেশ দেখতে চাই ভাই, আর ওই সব আর ভাল লাগে না ভাই, আর ভাল লাগে না। ওই রাজাকার রাজাকার, ৭১ ৭১, আলবদর আলবদর, আমি মুক্তিযোদ্ধা, আমি বীর মুক্তিযোদ্ধা, আমি মুক্তিযুদ্ধ হয়েছি বলে আমি যা ইচ্ছা তাই করতে পারুম, তাই করতে পারুম না তো ভাই। ওই যে ফজলুর রহমান সাহেব, উনি তো বুঝতে পারছে ভাই, ধাক্কা খায়া, আইনের ধাক্কা খায়া বুঝতে পারছে না, আইনের লোক হয়ে আইন বোঝে না। দেখেন এখন একদম চুপ হয়ে গেছে, একদম চুপ হয়ে গেছে। আরো দেখেন কিছু ঘটনা ঘটতেছে, দেখেন নারায়ণগঞ্জ থেকে একটা বড় দলের নেতা, উনি এই দলেই দাঁড়াইছিল ভাই, উনি আবার ওইখান থেকে চলে গেল যে আমি ভাই নির্বাচন করুম না, কারণ উনি ভয় পাইছে, ওনার পরিবার ভয় পাইতেছে, ওনার পরিবার বলতেছে না কোনো নির্বাচন করার দরকার নেই, এত দেশে উপকার করার দরকার নাই। উনি বিগ বিজনেসম্যান, উনি সইরা আসছে। এই যে সইরা আসাটা, এটা কিন্তু জানেন উপরওয়ালাই হয়তো ওনাকে এটা মাথায় দিয়ে দিছে যে ভাই তুই সইরা যা, মনে যা বলে তা করতে হয়, মন যেটা টান দেয় সেটা করতে হয়, মনের বাইরে গেলে খুবই প্রবলেমে পড়বেন। আর সাবধানের মাইন নাই ভাই, যে নিজেকে হেফাজত করে আল্লাহ তাকে হেফাজত করে। এই যে Hasnat Abdullah, আপনারা নিজেকে হেফাজত করেন, বন্ধু বান্ধবকে পাশে রাখেন, নতুন মানুষ সামনে আসতে দিয়েন না, বিপদ সামনে বিপদ, অনেক ভয়াবহ টাইম পার হচ্ছি আমরা, কিন্তু তারপরও ভাই এই টাইমটা পার হইয়া নির্বাচনটা হবেই, আর নির্বাচনের সময় খালি মনে রাখবেন ভাই, যে যেখানে ভোট দেন, হ্যাঁ ভোটটা দিয়েন ভাই, হ্যাঁ ভোটের মধ্যে ভাই এই যে সূর্যটা যে ডুবতেছে না, এই যে ডুবতেছে, এই সূর্যটা আবার উপরে চলে আসবে। যদি না ভোট দেন তাহলে কিন্তু ওই যে এই ডুবা সূর্যটা, আর যদি হ্যাঁ ভোট দেন।